আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি গত যে ব্লগটা শেয়ার করেছিলাম সেখানে আমরা স্পেনে পৌঁছানোর পরে যে বাস ট্রিপে উঠেছিলাম সেই ব্লগে আমি শেষ করে দিয়েছিলাম। তো বাকি অংশটুকু আমি আজকে শেয়ার করব। এরপরে আমরা আমাদের এয়ারবিএনবিতে গেলাম এবং বিকালে কোথায় গেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
কেন?
তো এখানকার বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছিল, এক একটা এক এক ডিজাইনের। আসলে স্পেনের আর্কিটেকচারের দিক দিয়ে খুব উন্নত, সেটাই আমার কাছে মনে হলো। বিল্ডিংয়ের ডিজাইনগুলো আসলে অনেক চমৎকার। তো যাই হোক, আর বড় কোনো সিটিতে গেলে আর যদি পরিচিত কেউ না থাকে তাহলে আমার কাছে মনে হয় যে এই যে সিটি বাসগুলোতে ট্যুর দিলে তাহলে আপনি খুব সহজে অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখতে পারবেন। তো সেই হিসাবে আমার খুবই ভালো লেগেছে। আর এটা তো আপনি 24 ঘন্টার জন্য নিতে পারেন, 48 ঘন্টার জন্য নিতে পারেন। আবার এখান থেকে নেমে কোনো জায়গা যদি ভালো লাগে সেখানেও দাঁড়িয়ে বেশ কিছুটা সময় বা আপনার কোনো অ্যাক্টিভিটিস থাকলে সেগুলো করে আবার ইয়ে করতে পারেন, এরকম। তো এখানে এই যে চেরি ব্লসমের মতো একটা ফ্লাওয়ার দেখলাম। তো যাই হোক, আর খুবই ভালো লাগছিল। বললাম না যে এর বিভিন্ন ডিজাইনের বিল্ডিংগুলো খুব চমৎকার ছিল। আর আমার কাছে স্পেনের একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে রাস্তাগুলো খুবই চওড়া। মানে কি বলবো, যেমন রাস্তাগুলো চওড়া, তো রাস্তার পাশে যে ফুটপাত যেটাকে আমরা বলি হাঁটার জন্য, সেইগুলা মনে হয় যে আমাদের ইংল্যান্ডের রাস্তার মতোই এতটা চওড়া। আমাদের ইংল্যান্ডের কিছু কিছু রাস্তা আছে সেইগুলোর মতোই দেখা গেছে ওদের ফুটপাতগুলো। তো এত চওড়া আর কি চারিদিক দিয়ে। তো একদম খোলা মেলা একটা অন্যরকম একটা পরিবেশ। তো এখন আমরা এখানে নেমে পড়েছি। এখানে খুব সুন্দর একটা জায়গা আছে, মানে এটা দেখতেও আসে অনেকে। একদম উপরে একটা বিশাল বড়, এটা কি বলে, হয়তো বা অনেক আগে রাজা বাদশাদের কিছু ছিল এরকম। আর এটা এত বড় এরিয়া নিয়ে, কি বলবো, বিশাল বড় এরিয়া নিয়ে। আর যেহেতু স্পেনে অনেক ট্যুরিস্ট আসে, তো ট্যুরিস্টদের কথা চিন্তা করে প্রত্যেকটা জায়গায় সেই ধরনের ব্যবস্থা, অর্থাৎ এসকালেটরের ব্যবস্থা আছে। যেহেতু অনেকটা পথ হাঁটতে হয়, তো যাতে মানুষের কষ্ট কম হয়, সিঁড়ি ভাঙতে সময় লাগতে পারে বা কষ্ট হতে পারে, তো এই জায়গায় যে আলাদা করে কিন্তু এসকালেটরের ব্যবস্থা রয়েছে। তো এই জায়গাতে রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে আর কি। তখন বিভিন্ন টাইপের ফোয়ারা রয়েছে, সেই ফোয়ারাগুলো চালু করা হয় আর কি। তো এখানে আমরা বেশ কিছুটা সময় ছিলাম, এর ভিতরে ঢুকিনি, ভিতরে ঢুকলে আসলে আরও অনেকটা সময় লেগে যেত। তো আজকে আমাদের হচ্ছে মেন প্রোগ্রাম হচ্ছে বাইরে থেকে দেখার, আর আগামীকাল আমরা কয়েকটা জায়গায় ভিতরে যাব আর কি। তো আজকে এমনি বাইরেতে ঘুরলাম, তো এর মধ্যে আবার পানি পিপাসা লেগেছে। তো এখানে দেখি যে মানে ট্যাপের মানে পানির ব্যবস্থাও রয়েছে, তো ঠান্ডা পানি নিয়ে নিলাম সাথে করে। আর এই যে বিশাল জায়গা নিয়ে কিন্তু এই ইয়েগুলো করা, এই প্রাসাদটা ছিল। তো আমরা এই ট্যুর বাসেই আবার একদম ওই প্রাসাদের পেছন সাইডটায়ও আবার যাব কিন্তু। তো আস্তে আস্তে এটা উপরের দিকে উঠছে, একটু পাহাড়ি এলাকাতে উঠছে। তো বললাম না এত ভালো লাগছিল, কি বলবো। আর অনেক গাছ স্পেনে কিন্তু অনেক গাছ দেখলাম।
নেক্সট ফ্যামিলি ট্যুর দেওয়া যাবে। শুধু গাছপালা।
তো Barcelona শহরটা হচ্ছে কিছুটা সমতল, আবার কিছুটা কিন্তু পাহাড়ি। তো এখন আমরা পাহাড়ি সাইডটাতে উঠছি আর কি, এই বাসের মাধ্যমে উপর থেকে উঠে আবার ঘুরে নিচে নামাবে। এই তো উপরে ওঠার সময় খুবই ভালো লাগছিল। আর এর পাশেই কিন্তু যে মেন শিপইয়ার্ড বা Barcelona কিন্তু একটা মানে পোর্ট আর কি, আমাদের বাংলাদেশে যেমন চিটাগাং মেন পোর্ট বাংলাদেশের, তো সেটা কিন্তু Barcelona তেই। তো সেই পোর্টটাও আমাদের দেখাবে, মানে নিয়ে যাবে আর কি। আর এই যে একটা জায়গায় ক্যাবল কার রয়েছে, ইচ্ছা করলে আপনারা এগুলাতেও চড়তে পারবেন। তো এই সমস্ত স্টপে কিন্তু এই বাসগুলো থামে। আপনি যদি এইসব অ্যাক্টিভিটিস করতে চান তাহলে এখানে নেমে তারপরে এইসব অ্যাক্টিভিটিস করবেন, পর আবার উঠবেন। তারপরে ইয়ে ছিল একটা খুব বড় একটা ক্যাকটাসের বাগান ছিল। তো অনেক অনেক জিনিস ছিল, যারা দেখতে চায় সেগুলো নেমে ওগুলো ঘুরে আবার আর কি ওঠে। তো আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা কোনো জায়গায় নামবো না, মানে মেন কোনো অ্যাক্টিভিটিস করবো না, এমনি পায়ে হেঁটে যত দূর বা এই বাসে করে যত দূর। তো এখন হচ্ছে যে পাহাড় থেকে নিচে নামছে, এত ভালো লাগছিল কি বলবো, খুব চমৎকার লাগছিল। আর একটা সাইডে খেজুরের গাছ, এত বেশি খেজুর গাছ, এই যে দুই সাইডে এরকম খেজুর গাছগুলো এত সুন্দর লাগছিল। মাঝে মধ্যে আমার মনে হচ্ছিল এশিয়ান কোনো কান্ট্রিতে আসছি, বা কি বলে সৌদি আরব বা মিডিল ইস্টের কোনো কান্ট্রিতে আসছি, এরকম মনে হচ্ছিল। আর এই যে দূরে নীল সমুদ্র, তার মধ্যে বড় বড় শিপ, সেগুলো দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগছিল। এখন নিচের দিকে নামছে, আর নামার সময় মানে নিচের যে ভিউটা সেটা কিন্তু খুবই চমৎকার। তো যাই হোক, স্পেন থেকেই কিন্তু শিপে করে কলম্বাস আর কি আমেরিকা আবিষ্কার করেছিল, মানে যখন ওরা ভ্রমণ করে আবিষ্কার করেছিল আমেরিকা দেশটাকে, তো সেই কলম্বাসের সেই শিপ যেটাতে করে গিয়েছিল সেটাও কিন্তু এখানে এখনও সংরক্ষিত আছে। তো যদিও ওখানে আমাদের যাওয়া হয়নি বা মানে ওইভাবে ঘোরা হয়নি। আর এই যে খেজুর গাছগুলো কি বলবো, অনেক সুন্দর লাগছিল সব কিছু মিলায়। তো আমরা এইখানে নামবো, এখান থেকে হচ্ছে আরও কিছু জিনিস আর কি যেগুলো আমরা পায়ে হেঁটে এখন ঘুরবো, কারণ সব কিছু কিন্তু আপনি বাসে করে দেখতে পারবেন না। মেন যে সিটি বা থাকে না পুরাতন যে সিটিটা, সেখানে গলি গলি টাইপের, যেখানে এখন ওরা গাড়িও অ্যালাউ করে না, বাস তো দূরের কথা, গাড়িও অ্যালাউ না, পায়ে হেঁটে সব ট্যুরিস্টরা ইয়ে করে আর কি, ভ্রমণ করে। তো এখানে এই যে এই ভদ্রলোকটা বাঙালি মনে হচ্ছিল, ও একটা কি একটা কার্টুনের ক্যারেক্টার সেজে দাঁড়িয়ে আছে। আর এই যে সবাই কিন্তু এই যে হেঁটে হেঁটে বিভিন্ন জায়গা দেখছে। তো এই যে এই জায়গাগুলো দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বাস থেকে নামতে হবে, হাঁটতে হবে। তো এই যে এটা একটু দুইটা বিল্ডিংয়ের মিডিলে আর কি, হ্যাঁ, ব্রিজের মতো, আবার বারান্দা, ভালোই লাগছিল ইয়েটা। আর এইসব ছবি ওরা যেহেতু টিকটকে দেখে এইসব জায়গা, তো ওরা সেই মানে ইয়ে দিয়ে আর কি সার্চ দিয়ে দিয়েই ও ঘুরে ঘুরে দেখছিল। তো আর একটা গির্জা আছে, ওইটার কিছু দূর হেঁটেই এই গির্জাটাও বেশ স্পেনে নাম করা। তো ওখানেও অনেক অনেক ট্যুরিস্ট সবাই দাঁড়ায় ছবি তুলছে। আর এর সামনে বিশাল বড় মার্কেটও ছিল, বিভিন্ন টাইপের জিনিস ছিল, বেচাকেনা হচ্ছে আর কি। তো এর পাশে একটা সুন্দর পার্ক আছে, অনেক বড় একটা পার্ক।
25 বছর।
এখানে এক বাঙালি ভাইয়ের
25 বছর?
হ্যাঁ,
সাথে দেখা হলো।
কত বছর পর্যন্ত বাঁচে?
বাঁচে 25 বছর, life time, life span 25 বছর।
ও আচ্ছা, এদের বয়স কেমন হবে?
এদের বয়স এখন মনে হয় তো 15 বছর হবে।
ও, নাম্বার দিয়া।
নাম্বার গুলো গুলো 15 বছর হবে, 15 বছর আগে ছাড়ছিল।
ও।
তো এই ভাইয়ের সাথে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা বললাম। তার কাজ হচ্ছে এই পাখিকে নিয়ে এভাবে দাঁড়ায় থাকে, যারা ট্যুরিস্ট যারা ইচ্ছা করে মানে তাদের হাতে তুলে দেয়, একটু ছবি টবি তোলে এবং তাকে কিছু টাকা গিফট করে। তো বলে যে মাশাআল্লাহ অনেক ভালো ইনকাম হয় নাকি। আবার একটা জায়গায় দেখলাম চাদর পেতে পেতে লোকজন দাঁড়িয়ে আছে, যারা একটু রেস্ট নিবে বা একটু ইয়ে করবে, রোদ লাগাবে, তারা ওরকম শুয়ে থাকে এই আর কি। তো যাই হোক, আমরা প্রায় 7টার দিকে আমাদের এয়ারবিএনবিতে ঢুকলাম। তো এত বেশি টায়ার্ড, আমরা প্রায় ওই দিন 17,000 অলরেডি স্টেপ দিয়ে ফেলেছি। বাসে তো ঘুরেছি, আবার প্রায় 16-17 হাজার হাঁটাহাঁটি করছি আর কি। তো খুবই ক্লান্ত। তো তখন আর ভিতরে ঢুকে আমরা আর এয়ারবিএনবির আমি আর ভিডিও করিনি। তবে আমাদের এয়ারবিএনবিটা মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। আমাদের চারজনের জন্য দুই সাইডে দুইটা বেডরুম, একটা বাথরুম আর ছোট্ট একটা কিচেন আর ড্রয়িং রুম আছে। ইনশাআল্লাহ আমি আবার দেখাবো, যদি আজকের ভিডিওতে সম্ভব না হয় নেক্সট ভিডিওতে দেখাবো। তো এরপরে আবার আমরা বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নামাজ টামাজ পড়ে তারপরে 8টার দিকে আবার বের হয়ে পড়েছি। আমাদের এখনকার প্ল্যান হচ্ছে এর কাছে সবচেয়ে কাছে যে সি বিচটা সেখানে যাব আর রাতের ডিনারটা করব। মেয়েদের শখ হয়েছে, মানে ওরা ইয়ে করবে আর কি, সি বিচের কাছে কোথাও একটা জায়গায় বসে স্পেনের যে স্পেশাল খাবারটা পায়েলা যেটা, ওইটা আর কি আমরা টেস্ট করার ইচ্ছা আছে আর কি। তো যাওয়ার সময় আমরা ইয়ে করলাম, ট্যাক্সি হায়ার করলাম। ট্যাক্সি ভাড়াও কিন্তু মোটামুটি কম, মানে 9 ইউরোর মতো লেগেছে আর কি আমরা যেখানে যাব। তো আমাদের কাছে মনে হলো এটাই আমাদের জন্য ভালো, কারণ হাঁটা লাগছে না, একদম নেমেই পাচ্ছি। আর আমরা যেহেতু চারজন ছিলাম, আমাদের যোগাযোগের জন্য মানে খুবই সুবিধা হয়েছে, চারজন মিলে যে কোনো সময় ট্যাক্সিতে করে আমরা যেতে পারছি। তো এই হচ্ছে অবস্থা। আর আসলে আমার মেয়ে এবং ভাবির মেয়ে দুইজনেরই খাবারের ইন্টারেস্ট বা যে কোনো জিনিস দেখার ইন্টারেস্ট একই, যে কারণে আমাদের কোনো সমস্যা হচ্ছিল না। ওরা যেটা পছন্দ করে, আর আমরা মা হিসাবে তো আমাদের তো ভালো লাগবেই, ওদের সাথে সাথে আছি। কিন্তু দেখা যায় এরকম হয় যে আপনি কারোর সাথে গেলেন, ঘুরতে গেলেন, আপনার ইন্টারেস্ট বা আপনার বাচ্চার ইন্টারেস্ট একরকম, আর তাদের ইন্টারেস্ট হয়তো বা ডিফারেন্ট, তখন কিন্তু ঘুরে কোনো মজা পাওয়া যায় না। তো আমরা কথা হচ্ছে যে তোরা যেখানে যেতে চাস, যেহেতু ওরাই এই ট্যুরটা প্ল্যান করেছে, তো ওদের সঙ্গ দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তো আজকে ওরা ওদের পছন্দ মতো খাবার খাবে, আমরা যেমন বলেছি আগামীকাল আবার আমরা আমাদের পছন্দ মতো খাবার খাবো। তো ওরা একটু সি ফুড আর কি টেস্ট করতে চায়, আর সি বিচের ওখানে বসে। তো এই যে যাওয়ার সময়ও ভিডিও করছিলাম। তো শহরটা বেশ সুন্দর, সিমসাম, আর অনেক ট্যুরিস্ট আর কি। তো আমরা আমাদের জায়গায় চলে আসছি। আর এই সি বিচটাতে আসতে আমাদের মনে হয় 15 মিনিটের মতো লেগেছে। মোট কথা সব কিছুই আশেপাশে। আর এসে এত ভালো লাগছিল, অনেকটা জায়গা নিয়ে বিশাল বড় মল ছিল। আর এটা সম্ভবত নতুন আর কি তৈরি হয়েছে, বড় কোনো ইয়ে হতে পারে, হোটেল টাইপের কিছু একটা হতে পারে, অনেকে সেখানে থাকে। আর অনেক এরিয়া জুড়ে এই ইয়েগুলো, খেজুর গাছ। তারপরে আমার মনে হলো যে এটা একটু নতুনভাবে এই ডেকোরেশনগুলো সব কিছু নতুনভাবে করা হয়েছে। এর পাশে কিন্তু সি বিচ যেটা, মানে তারপর শিপইয়ার্ড যেটা, দিনের বেলা কিছুক্ষণ আগে আমরা ঘুরে গেছি এর সামনে দিয়েই, কিন্তু তখন নামিনি, যেহেতু তখন কড়া রোদ ছিল। তো এখন আসতে আসতে প্রায় রোদটাও একটু ঠান্ডা হয়েছে, বা কি বলে কড়া রোদটা নেই, তো এই কারণে আমরা চলে আসছি। আর এর পাশে অনেক চমৎকার একটা অনেক রেস্টুরেন্টে আছে, কিন্তু আমরা চাচ্ছিলাম যে একদম সি বিচের কাছে যে রেস্টুরেন্ট, মানে আমরা বসে যাতে সমুদ্র দেখতে দেখতে খেতে পারি। এটা আসলে ভিডিওতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সরাসরি এই জায়গাটা অনেক চমৎকার। আর আমরা একটু বাইরের সাইডে বসছিলাম, বড় বড় ছাতার মতো তৈরি করা, কুর্সি কাটা দিয়ে করা, মোটা যে কুর্সি কাটাগুলো না, ওইটা দিয়ে বড় আমব্রেলা তৈরি করা, তার নিচে খুব সুন্দর আরাম করে বসার জন্য ব্যবস্থা রয়েছে। তো এই তো আমরা খাবার অর্ডার দিতে দিতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় ভিউটাও কিন্তু অনেক চমৎকার লাগছিল, চারিদিকে আলো জ্বলে উঠেছে। তো লোকজন এখন কেউ সি বিচে নেই, সবাই যে যার মতো হয়তো বা ডিনার করছে। তো ওরা তো আজকে ওদের পছন্দের খাবার অর্ডার করেছে। এই যে দেখেন ওরা এই তো এই প্রথমে আসলো সামুদ্রিক কিছু সি ফুড ছিল, আর তারপরে ব্ল্যাক পায়েলা মানে যেটা ওরা অর্ডার করেছিল। অ্যান্ড সত্যি কথা বলতে খাবারের র্যাঙ্কিং যদি বলেন, প্রথম যে স্টার্টার হিসেবে যে খাবারগুলো ছিল অসাধারণ, খুবই মজার ছিল। কিন্তু এই খাবারটা আমাদের দুজনের খুব একটা পছন্দ হয়নি, আর ওদের অনেক ভালো লাগছে।
ডিনার শেষ করে আমরা আবার একটু সি বিচে হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। তারপরে প্রায় 10:30টার দিকে
আমরা ট্যাক্সি কল করে আবার বাসার দিকে, মানে আমাদের যে এয়ারবিএনবি ওখানে চলে আসলাম। তো এই তো আমাদের প্রথম দিনের ট্রিপটা এখানেই শেষ হলো। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমাদের সেকেন্ড দিনের ট্যুর আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।